বাজার থেকে আসতে না আসতে তামিম বায়না ধরেছে, এটার ভিতরে কি আম্মু আমি খাবো। কি করবো, আগে তো ছেলের বায়নাটা পূরণ করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিক দিয়ে তামিমের দেরি সহ্য হচ্ছে না, এদিক দিয়ে আমারও দেরি সহ্য হচ্ছে না। যেহেতু পলিথিনের এমন গিট লেগেছে, এটা খোলার মতনই না। তারপরে কাগজটা ছিঁড়েই ফেললাম অবশেষে। আর এই যে তামিম খুশি হয়ে গেছে, তখন সে মজা পেয়ে একদম খুশি। আর বাচ্চাদেরকে খুশি করতে বেশি কিছু লাগে না, অল্প কিছুতেই বাচ্চারা অনেক খুশি হয়ে যায়। আর বাচ্চারা যদি খুশি থাকে, মায়েরা এমনিই খুশি। আর এদিক দিয়ে আমি কিন্তু পাশাপাশি রমজানের বাজারও করে ফেলেছি কিছুটা। যেহেতু মাস শেষে নতুন মাসে কিন্তু রমজান শুরু হয়ে যাবে, তাই আমি পাশাপাশি কিছুটা বাজার করে নিয়ে আসছি। যেহেতু বাজার করতে গিয়েছি, তার জন্য যে যা লাগে বেসন, বুট, চিনি, ট্যাং, আর পাশাপাশি একটু সয়াবিন তেলও নিয়ে আসছি। এখন সয়াবিন তেল আনবো না। আর এই যে বাজারের প্রচুর দাম, এত এত দাম যা বলার বাহিরে। এই দিক দিয়ে পাশাপাশি কাঁচা বাজার নিয়ে আসছি সবজি। আর আমার সাদিয়া মনির কিন্তু বেগুন ভাজি খুবই পছন্দ, আর আমার শসা ছাড়া তো চলেই না। আর আমি খুবই ক্লান্ত হয়ে গেছি বাজারের ব্যাগগুলো আনতে আনতে। আর এই দিক দিয়ে এই যে বেসন আর চিনি, মুড়ি যা আছে সম্পূর্ণ এটার ভিতরে ভরে রাখতেছি কন্টেনারের ভিতরে। আর এখন তো লাগবে না, তাই আর কিছুদিন পরে লাগবে, তাই কিছুটা রেখে দিয়েছি। আর এখন বাজারে প্রচুর তেলের সংকট, তাই ছোট্ট একটা বোতল নিয়ে আসছি। যাই হোক, রোজার আগে চেষ্টা করব তেলের বোতল নিয়ে আসতে। আর এদিক দিয়ে কার্টনটা ছিঁড়েই গেল, কি আর করব জুস। তাই ট্যাঙ্কগুলা ঢেলে কাগজে মুড়িয়ে নিলাম আর কার্টনটা ফেলে দিলাম। আর এদিক দিয়ে গুছাইয়া নিলাম বাজারের সম্পূর্ণ কাজ। আর এই যে আমার ছোট্ট মামুনিটা এখন মামুনির কাজে হেল্প করা। এই যে আমি বাজার থেকে আসতে না আসতে আমি কি এনেছি ওগুলো এক এক করে গুছাই নিতেছে। মাশাল্লাহ, আমার ছোট্ট মামুনিটার কাজকর্ম দেখে কিন্তু আমার খুবই ভালো লাগে। এক এক করে কোথায় রাখতে হবে কোন জিনিসটা সবগুলোই রাখতেছে গুছাই। আর এই যে তার ভাই তো বিস্কিট ছাড়া তার চলেই না, একটা বিস্কিট শেষ হয়ে গেছে, এখন আরেকটা তার ডিব্বার ভিতরে ভরে রাখতেছে। এই যে ও ওইটা চিপস খেয়ে ও বলতেছে, মামুনি আমি কিন্তু আরেকটা বিস্কিট খাবো। তার ভাইয়ের খেয়ালটাও সে করে। আর এই দিক দিয়ে সবজিগুলোও সুন্দর করে ফ্রিজে নিয়ে রাখতেছে। আমি কিন্তু মুগ্ধ হয়ে গেছি আমার মামুনির কাজগুলো দেখে। আর এই যে পাশাপাশি তার ভাইও তাকে হেল্প করতেছে।
সবজিগুলো সুন্দর করে গুছায় রাখতেছে ফ্রিজের ভিতরে, আর এই দিক দিয়ে ডাউলও রাখতেছে ডিব্বাতে, যে আজকে আমাকে সে কোনো কাজই করতে দিবে না, সে একা একা করবে। এইরকম কাজ দেখে কার না ভালো লাগে। আমার মায়ের, ছোট্ট মায়ের কাজগুলো আমার কাছে এত ভালো লাগে, সবগুলো গুছাইয়ে গুছাইয়ে রাখতেছে। আর আমার মামুনির জন্য সবাই দোয়া করবেন, সে যেন অনেক বড় হতে পারে। আর মেয়েরা একটু দায়িত্বশীল বেশিই থাকে। আর কি সুন্দর করে ভাই বোন মিলে কাজ করতেছে। এদিক দিয়ে তামিমও বলতেছে সে ডিম গোছায় রাখবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।